ফাইনালের আগেই মেসির অবসর ঘোষণা। মেসির এমন সিদ্ধান্ত নিয়ে এবার কি বলল আর্জেন্টিনার মাস্টার মাইন্ড খ্যাত কোচ লিওনেল স্ক্যালোনি। দর্শক, কোপা আমেরিকার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, যেখানে সেমিফাইনালে কানাডার বিপক্ষে হুলিয়ান আলভারেজের 22তম মিনিটে গোল ও লিওনেল মেসির ম্যাচের 51তম মিনিটের গোলে 2-0-তে জয় তুলে নেয়। আর জয় তুলে নিয়ে ফাইনালে ওঠে আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়া উরুগুয়ের বিপক্ষে 1-0 গোলে জয় তুলে নিয়ে ফাইনালে ওঠে। এবার ফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। আর এই ম্যাচে মাঠে নামার আগে লিওনেল মেসির অবসর নিয়ে চলছে আলোচনা। যদিও কেউ মানতেই পাচ্ছেন না মেসি অবসরে যাচ্ছেন, তবে আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকার এই ফাইনাল ম্যাচটাই হতে পারে লিওনেল মেসির শেষ ম্যাচ। যেখানে সেমিফাইনাল ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে লিও মেসি বলেছেন, আমি বুঝতে পারি যে এটি আমার শেষ ম্যাচ এবং আমি যতটা সম্ভব উপভোগ করছি। মেসির এমন সিদ্ধান্তকে সম্মান জানান দলের প্রধান কোচ লিওনেল স্ক্যালোনি। তবে এটা কোনোভাবেই যেন তারও মানা হচ্ছে না। সদ্যই সংবাদ সম্মেলনে এসে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি সাংবাদিকদের করা মেসিকে নিয়ে প্রশ্নে উত্তর দেন, আমরা কখনোই মেসির জন্য দরজা বন্ধ করব না। তিনি যখনই চান অবসর নেওয়ার পরেও তিনি আমাদের সাথে থাকতে পারেন। আমি যদি অন্য কোথাও যাই, তিনি চাইলে আমি তাকে আমার সাথে নিয়ে যাব। দর্শক, কোচ লিওনেল স্ক্যালোনির এমন বক্তব্য আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।